প্রণাম। একটি প্রশ্ন প্রায়ই ওঠে যে সমাজের ক্ষেত্রে সাধুর কি অবদান, সাধক সাধিকার কি অবদান, সিদ্ধ মহাপুরুষেরই বা কি অবদান। সমাজের ক্ষেত্রে সাধক সাধিকা বা সাধু বা সিদ্ধ মহাত্মা এনাদের কি অবদান? স্বাভাবিকভাবেই আমাদের মনে হয় আপাত দৃষ্টিতে যে সেইরূপ অবদান তো কিছুই দেখি না, কিন্তু একটু যদি তলিয়ে দেখি বা একটু স্বচ্ছতার সাথে ব্যাপারগুলো বুঝি বা বোঝার চেষ্টা করি, তাহলে দেখতে পারবো সমাজ বলতে গেলে আমরা কি বুঝি। বিধি এবং নিষেধের শৃঙ্খলে আবদ্ধ হয়ে কিছু মানুষ একত্রিতভাবে এক জায়গায় থাকেন বা থাকে। সেই বিধিনিষেধ সময় অনুযায়ী কিছু কিছু পরিবর্তিত পরিবর্ধিত হয়ে থাকে। এই সমাজের মূল বিষয় কি? অর্থাৎ এই যে মানুষ, তাদের মৌলিক চাহিদা আমরা জানি, খাদ্য, বস্ত্র আর বাসস্থান। খাদ্য, বস্ত্র এবং বাসস্থান শরীরের মূল প্রয়োজন বা মৌলিক প্রয়োজনীয়তার বিষয় এই। শরীরের প্রয়োজনীয়তা ফুরোলে বা সেই বিষয়টা গেলে তখন আসে মনের প্রয়োজনীয়তা, মনের খোরাক বা মনের খাদ্য কি? জীবিকা অর্জনের জন্য শরীরটাকে মাধ্যম করে মন বুদ্ধির সাহায্যে আমরা নিজ নিজ ক্ষেত্রে কাজ করি এবং সেই কাজের পরিবর্তে কিছু অর্থ আমাদের হাতে আসে, অর্থাৎ উপার্জন।
এবং দিনের একটি নির্দিষ্ট সময় কাজ করার পর আমরা ভাবি যে আজকের কাজটি সম্পূর্ণ হলো। এইভাবে মোটামুটি যেটি হিসেব, প্রায় এক মাস কাজ করার পর যারা চাকরি করছেন তারা বেতন পান, যারা ব্যবসা করছেন বা করেন তারা তাদের সেখানকার পরিস্থিতি অনুযায়ী উপার্জনগুলো করে থাকেন বা উপার্জন করে থাকেন। এই সমস্ত উপার্জনের মূল হলো ওই তিনটে বিষয়: খাদ্য, বস্ত্র এবং বাসস্থান। এই তিনটেকে মূলে রেখে এবং যতদূর সাজানো যায়, সুন্দর করা যায়, আরামদায়ক করা যায়, এই হলো মূল কথা। আরামদায়ক যখন চলে আসছে, আরামদায়ক আবার শরীরের আরামদায়ক, শরীরের জন্য আরামদায়ক এবং মনের জন্য আরামদায়ক, অর্থাৎ মনকে যা আরাম দেয় এবং প্রফুল্ল করে। সাহিত্য মানুষের মনকে প্রফুল্ল করে, ভাবনা চিন্তার আয়াম দেয়, অর্থাৎ চিন্তা ভাবনা যেন করতে পারা যায় ইতিবাচকভাবে, তার আয়াম দেয়, তার জায়গা দেয়, সেই পরিস্থিতি তৈরি করে দেয়, সেই খাতে মনকে খেলানোর পরিবেশ তৈরি করে দেয় বা অবস্থা তৈরি করে দেয়। মাফ করবেন। শিল্প, কলা, এই সবগুলো সেই করে। বিজ্ঞান নতুন নতুন আবিষ্কার করে যাতে করে আমাদের জীবনযাত্রা আরও স্বাচ্ছন্দ্যযুক্ত, আরও অনুকূলতাযুক্ত, আরও আরামযুক্ত হয়, যা আমাদের শরীরকে সব দিক থেকে আনুকূল্য দেয়, অর্থাৎ শরীর যেন সুখী থাকে সেইরূপ পরিবেশ দেয়, ফলস্বরূপ মনটিও যেন সুখী থাকে। সোজা কথায় এই হলো বিষয়। এগুলি হওয়ার পরও এই মৌলিক শারীরিক চাহিদা এবং মৌলিক মানসিক চাহিদা, যে মনের প্রসন্নতা, প্রফুল্লতা, এগুলি লাভ হচ্ছে বা হয়েছে এইটি ধরে নেওয়া সত্ত্বেও মানুষ সাধারণত অতৃপ্ত থাকেন মনের স্তরে, এবং সেই অতৃপ্তি দূর করার জন্য মনটি ইন্দ্রিয়কে কেন্দ্র করে বিভিন্ন বিষয় থেকে সেই তৃপ্তি আহরণ করার চেষ্টা করেন, অর্থাৎ তৃপ্তি খুঁজে নেওয়ার চেষ্টা করে, অর্থাৎ মনটি খুঁজে নেওয়ার চেষ্টা করে বা সারা জীবনব্যাপী এইটি খুঁজে বেড়ায়। বিভিন্নভাবে তৃপ্তি লাভ হয়। যখন তৃপ্তি লাভ হয় সেই তৃপ্তি কিছু সময় থাকার পর আবার আলুনি হয়ে পড়ে, অর্থাৎ তৃপ্ত অবস্থাটি আর সেই আগের মতো থাকে না, সেটি যেন ফ্যাকাশে হয়ে পড়ে, সেখানেই যেন একটি অতৃপ্তি নতুন করে জন্ম নিতে থাকে এবং ক্রমশ বাড়তে থাকে। আবার শুরু হয় নতুন খোঁজ তৃপ্তির। এইরূপ হতে হতে মানুষের মন তৃপ্তির খোঁজে অন্য মানুষের যে অসুবিধে হতে পারে, দুঃখ হতে পারে, কষ্ট হতে পারে, সেই বিষয়গুলো অনেক সময় পরোয়া করে না। ব্যক্তি মানুষ বা বেশ কিছু মানুষ বা অনেক মানুষের দ্বারা এই প্রকার হয়। সেই কারণেই খাদ্য, বস্ত্র, বাসস্থান, জাগতিক তথাকথিত শিক্ষা, এই সবগুলো এবং তার সাথে সাথে আরামদায়ক পরিবেশ পাওয়ার পরও মানুষ নিজের স্বার্থের জন্য অন্যকে কষ্ট দেয়, অন্যের উপর নির্যাতন বা অত্যাচার করে, শারীরিক এবং মানসিকভাবে তো বটেই, সমস্ত ক্ষেত্রে, কখনো কিছুটা জেনে কিছুটা না জেনে, বা কেউ কেউ ভেবে নেন যে নিজের তৃপ্তির জন্য অন্যে যদি কষ্ট পায় তো পাক গিয়ে, সেই ক্ষেত্রে সেই বিষয়টি যেন গা সওয়া হয়ে গেছে।
এই যে বিষয়টি, বিজ্ঞান নতুন নতুন আবিষ্কার দিল, সাহিত্য শিল্প, সাহিত্য মনের বিনোদনের বা নন্দনের বহু সামগ্রী দিল, বহু ধারা দিল, বহু ক্ষেত্র দিল, সবই সুন্দর। তারপরও মানুষের মন তৃপ্তির খোঁজে অন্যদের তৃপ্তি, অন্যদের শান্তি ভঙ্গ করে, শরীরকে মাধ্যম করে, আরও বিভিন্ন বিষয়কে মাধ্যম করে। এইখান থেকে শুরু হয় অধ্যাত্মের বা আধ্যাত্মিকতার মূল ভূমিকা। যখন কোনোভাবেই মানুষের মন তৃপ্তি পায় না, তৃপ্তির জন্য ছটফট করে, সেখানে মানসিকতা বিকৃত তৈরি হয়। সেই বিকৃত মানসিকতা সামাজিক ক্ষেত্রে বিভিন্ন ধ্বংস নিয়ে আসে, পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে এবং সার্বিকভাবে। যেহেতু মন দাঁড়ানোর কোনো জায়গা নেই, এমন কোনো স্থায়ী অনুভূতি নেই যাতে মন দাঁড়িয়ে পারিপার্শ্বিক সমস্ত পরিস্থিতিকে ভারসাম্যের সঙ্গে, অর্থাৎ সুন্দরভাবে, সুন্দর তালে, সুন্দর লয়ে সদ্ব্যবহার করতে পারে। এই কৌশল শেখায় অধ্যাত্ম বা আধ্যাত্মিকতা। একজন যথার্থ সাধুর জীবনই এই আধ্যাত্মিকতা বা অধ্যাত্মের মূর্ত রূপ, যিনি জীবনে সেই স্থিতি লাভ করার জন্য চেষ্টা করেন। চেষ্টা করার সময়কালের অবস্থাকে সাধন অবস্থা বলা হয়। এই সাধন অবস্থায় যিনি বা যারা চলছেন তারা সাধক বা সাধিকা পদবাচ্য। সাধন যখন সফল হয়, অর্থাৎ স্থায়ী তৃপ্তির রাজ্য যখন খুলে যায়, তখন সাধক বা সাধিকা সিদ্ধ বা সিদ্ধা পদবাচ্য হন।
তাহলে সাধক সাধিকা যদি গৃহস্থ জীবনে হন এবং আশ্রম জীবনে হন, উভয়েই যখন নিজ জীবনে ইতিবাচক বিষয়গুলোকে মূলে রেখে চলছেন এবং লক্ষ্য রেখেছেন চেতনার পরম উন্নতি, তখন স্বাভাবিকভাবেই তাকে কেন্দ্র করে তার থেকে ইতিবাচক তরঙ্গ ছড়িয়ে পড়বে, ইতিবাচক শিক্ষা ছড়িয়ে পড়বে, ইতিবাচক ভাব ছড়িয়ে পড়বে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। তার কারণ আমরা জানি, চূড়ান্ত নেতিবাচক মানুষ শারীরিক এবং মানসিকভাবে তার সঙ্গ করলে স্বাভাবিকভাবেই তার থেকে নেতিবাচক বিষয় ছড়িয়ে পড়ে। অন্যদিকে যাদের জীবন যথার্থই সততার সঙ্গে ইতিবাচক, তাদের কেন্দ্র করে ইতিবাচক ভাব তরঙ্গ ছড়িয়ে পড়বে, এ আর বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ সাধুর সঙ্গে মানুষ ভালো বিষয় পেয়ে থাকবেন যদি সাধু হন। আর সাধু বেশধারী হলে সেই ক্ষেত্রে কিছু বলার নেই। আর যারা সাধন করে সিদ্ধ হয়েছেন তাদের কেন্দ্র করে যে ইতিবাচক ভাব তরঙ্গ ছড়িয়ে পড়বে এবং বিভিন্ন মানুষকে বিভিন্ন স্তরে প্রভাবিত করবে, জীবনে হেরে যাওয়া নিরাশ মানুষ সেখান থেকে আশার আলো পাবেন, আবার নতুন করে উৎসাহে মন ভরে নিয়ে চলা শুরু করবেন। যে মানুষ যে স্তরে নিরাশাগ্রস্ত, সেখান থেকে তারা নতুনভাবে চলার প্রেরণা পাবেন। তার কারণ সাধনা যখন সিদ্ধাবস্থায় পৌঁছয় তখন কি পাই আমরা? এই কথাগুলো হয়তো অনেকেরই পরিচিত। সাধনা, সিদ্ধি, প্রেম এবং সেবা। সাধনা, সিদ্ধি, প্রেম এবং সেবা। সাধনা যদি ঠিক ঠিক হয়, সিদ্ধিলাভ অবশ্যম্ভাবী। আর সিদ্ধিলাভ যথার্থ হলে সেই হৃদয়ে স্বাভাবিকভাবেই প্রেমের বিকাশ ঘটে।
এবং সেই প্রেমের বাস্তবায়ন বা বাস্তব রূপ হল সেবা নেমে আসে। স্থান কাল পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সেবা, সেবায় অন্নদান হতে পারে, সেবায় জাগতিক শিক্ষাদান হতে পারে, সেবায় ত্রাণ কার্য হতে পারে, সেবায় অন্য যে কোনো রকম ইতিবাচক কার্য হতে পারে, যা সকলের জন্য মঙ্গল। কিন্তু সবের মূলে থাকবে সেই পরম ইঙ্গিত, যাতে করে মানুষের মন সেই পরম তত্ত্বে প্রতিষ্ঠিত হয়। যে পরম তত্ত্বে প্রতিষ্ঠিত হলে তার মন দাঁড়ানোর জায়গা পায়, বিশ্রামের জায়গা পায়, পরম তৃপ্তির জায়গা পায়, যা কখনোই আলুনি বা ফ্যাকাশে হয় না। আর যদি এইটি যথার্থ হয়, তখনই যে অপরাধ প্রবণতা বা প্রবৃত্তি মানুষকে অন্যের প্রতি নৃশংস বা নিষ্ঠুর করে তোলে, সেই অপরাধ প্রবৃত্তি বা প্রবণতা থেকে মনকে মুক্তি দেয়, যা কখনোই তথাকথিত শিক্ষা ব্যবস্থার দ্বারা সম্ভব নয়। তথাকথিত শিক্ষা ব্যবস্থার দ্বারা প্রবৃত্তিগুলোকে বেশ খানিকটা সংযত রাখার চেষ্টা পর্যন্ত করা যেতে পারে, সেইটিও ব্যক্তিবিশেষের মনের শিক্ষার স্তরের উপরে খানিক নির্ভর করবে। কিন্তু সাধু হতে প্রাপ্ত যে শিক্ষা, ভাব তরঙ্গ, সেই অনুযায়ী চলতে চলতে এই প্রবৃত্তিগুলো থেকে মানব মন জীবিত অবস্থায় মুক্ত হতে পারে। অর্থাৎ মানব মনের মধ্যে সেই পরমানন্দ এই মাত্রায় নেমে আসতে পারে, যাতে করে এই প্রবৃত্তিগুলো স্বাভাবিকভাবেই সংযত হয়ে যায়। তার কারণ প্রবৃত্তিগুলো যে স্তরে থাকে, আধ্যাত্মিক উপলব্ধি লাভ হলে মন যখন স্বাভাবিকভাবেই আনন্দময় হয়ে যায়, তখন প্রবৃত্তিগুলো সেখানে মিলেমিশে গৌণ অবস্থা লাভ করে। তখন সেই প্রবৃত্তি সাধারণত মানুষকে প্রবৃত্ত করতে পারে না, অন্যের প্রতি নৃশংস হতে, নিষ্ঠুর হতে। তবে যদি প্রশ্ন ওঠে, তাহলে সাধন পথে চলছেন যারা, তাদের দ্বারা বিভিন্ন সময় বহু বিবেক বিরুদ্ধ কাজ হতে দেখা গিয়েছে শাস্ত্রে এবং বর্তমানেও। উত্তর হ্যাঁ, অবশ্যই। বুঝতে হবে সাধন পথে চলছেন অর্থাৎ একজন চিকিৎসক হচ্ছেন, একজন শল্য চিকিৎসক হচ্ছেন, হতে গিয়েও বহু ত্রুটি বিচ্যুতি তার দ্বারা হয়ে থাকে, আংশিক জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে। কিন্তু তিনি যদি যথার্থ সৎ হন নিজের ক্ষেত্রে, যখন যখন সেগুলো বিষয়ে তার হুঁশ হবে, তিনি নিজ সামর্থ্য অনুযায়ী সেগুলোকে সংশোধন করে চলবেন বা সংশোধন করে চলেন। চলতে চলতে ক্রমশ ত্রুটি বিচ্যুতি কমতে থাকে এবং তার দক্ষতা এবং সূক্ষ্মতা বাড়তে থাকে, যেটি মানব সমাজের পক্ষে বিশেষভাবে ইতিবাচক। ঠিক তেমনই সাধন পথে চলতে গিয়ে সেই সাধক সাধিকা তারা গৃহী হন বা আশ্রমবাসী হন, বহু রকম ভুল ত্রুটি হতে পারে। তার কারণ তারা কেউই পাথর নন, সবাই একটি মনযুক্ত মানুষ। তাদের দ্বারা হওয়া ত্রুটি বিচ্যুতিগুলোকে অবশ্যই ইতিবাচকভাবে গ্রহণ করা উচিত এবং সেইরূপ পরিস্থিতি দেওয়া উচিত যেন শীঘ্রাতি শীঘ্র সেগুলোকে তারা সংশোধন করে নিয়ে পরম লক্ষ্যে উপনীত হতে পারেন, পৌঁছতে পারেন। পরম লক্ষ্যে পৌঁছলে একজন সাধু বা একজন সিদ্ধকে কেন্দ্র করে এত বিশেষভাবে মঙ্গল হতে পারে মানুষের বিভিন্ন স্তরে, যা অতুলনীয়, যথার্থই অতুলনীয়। তার কারণ সমস্ত ক্ষেত্র বা ফিল্ড যা কিছু রয়েছে সব জায়গায় মনের কাজ, মুখ্য বা গৌণভাবে। আর মনের পেছনে যে পরমানন্দ স্বরূপ রয়েছেন, তার অনুভূতিটি যদি ঘটে বা তার অনুভূতির যত নিকটে যাওয়া যায়, সেই জায়গা থেকে মনটিকে নিজ নিজ ফিল্ড অর্থাৎ নিজ নিজ ক্ষেত্রে উত্তম থেকে উত্তমতরভাবে ব্যবহৃত করা যায়, অর্থাৎ খুব সুন্দরভাবে ব্যবহৃত করা যায়, ব্যবহার করা যায়, কাজে লাগানো যায়। কাজেই যে প্রশ্ন আমরা পাই, সাধুর কি অবদান মানব সমাজের জন্য? উত্তর হলো এই, সাধুর কি অবদান নেই, এই প্রতি প্রশ্নের মাধ্যমে।
অন্য সমস্ত কিছু করার পরও যখন মন অতৃপ্তির কারণে হন্যে হয়ে খুঁজে বেড়ায়, সেইখানে এক সাধুই হাত ধরেন মানুষকে। তার কারণ সাধুর মতো নিঃস্বার্থপরতা অসাধুর মধ্যে কখনোই সম্ভব নয়। তার কারণ যারা তা নন তাদের ভেতরে সেই রাগ দ্বেষের খেলাই মূল। আর যারা এই পথে চলছেন ক্রমশ তাদের মন পবিত্র থেকে পবিত্রতর হয়। আর একজন পবিত্র থেকে পবিত্রতর গতিতে, অর্থাৎ একজন মানুষ যার মন এইভাবে ক্রমশ বিকশিত হচ্ছে, সেই মানুষের দ্বারাই সমস্ত ফিল্ডে, সমস্ত ক্ষেত্রে মুখ্য বা গৌণভাবে বিশেষ সহযোগিতা সম্ভব। আর জীবনের যেটা মনের পরম খিদে, অর্থাৎ পরম তৃপ্তি, সেটি তো একমাত্র সেখানেই সম্ভব। কাজেই হে বন্ধুগণ, যারা যথার্থই সমাজের বন্ধু বলে নিজেদের মনে করেন, তারা একটু তলিয়ে দেখবেন যে প্রশ্ন যা করছি তার উত্তর কি আমাদের জানা নেই, না আমরা জেনেও না জানার ভান করছি। বিশেষ এবং বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। আন্তরিক প্রণাম নেবেন সকলে।